একবার না, দুইবার না, তিনবার চারবারে আমি ভোট চুরি করে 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 ক্ষমতা এত কিছু করেছি, যেখানে যাই অন্ধকার রজনীতে শুধু নৌকা নৌকা, শুধু সিল, মায়ে মারে পুতে মারে, বাবায় মারে দাদায় মারে সিল। একবার না দুইবার না কয়বার, চারবার উপরে আল্লাহ তো সব দেখেন, সমস্ত কাজগুলো করবেন, ফয়সালা হবে উপর থেকে, যেই দিন ফয়সালা হবে কিছুই মানবে না। বড় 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 দল যেগুলা বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, সব শেষ, ফেল করে ফেলাইছে। তিনি বলতেছেন আমার মতো ক্ষমতা বানার বাংলাদেশে কেউ নাই। আল্লাহ বলে দাঁড়া, আবু জাহেলকে সুঠাম দেহের অধিকারী দিয়ে কোন যুবক দিয়ে তাকে হত্যা করি নাই। ছোট ছোট মাদ্রাসার স্কুল কলেজ ভার্সিটির বাচ্চাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ব্রেন ওয়াশ করে নামায়া দিয়েছেন। সব দল যখন ঘরের মধ্যে ঘুমায়, ছাত্ররা পড়ালেখা বাদ দিয়া এমন ভাবে নেমেছে, না খাইয়া না দাইয়া এমন ভাবে নেমেছে। এখন চার পাঁচ দশ বারো পনেরো বিশটা দাবি সব বাদ, এখন এক দফা এক দাবি দেয়া যখন ময়দানের দিকে নেমেছে, গণভবনের দিকে যখন রওনা হয়ে গেছে, ভিতরে প্রকম্পিত হয়ে গেছে। আমরা সশরীরে দেখছি, আমরা এমন দেখেছি দুপুরের খানাটা পাকাইছে মাগার খাইতে পারে নাই। সব কই থেকে হইছে? বড় মানুষ না, সাদা দাড়িওয়ালাও না, কোন ইঞ্জিনিয়ার দিয়েও নামানো হয় নাই। ছোট ছোট যুবকদেরকে দিয়ে, ছাত্রদেরকে দিয়ে আল্লাহ এমন পতন ঘটাইছে, এখন ওই জায়গায় যায় মাঝে মধ্যে শট করে ঢুকে যাবে, বলতেছে কোনোদিন সম্ভব না। বাংলার মানুষ প্রতিবাদ করা শিখেছে। আলেমরা কোনো লোভই হয় না, দুনিয়ার লোভ করে না। একজন আলেম দেখে আমার বিবাহ হয়েছে, সর্বপ্রথম আমার দিকে না তাকাইয়া বাসর ঘরে এসে আমার হাতটা না ধরিয়া আমার কোটি টাকার মালার দিকে তার নজর পড়ে গেছে। আল্লাহ, আয় আল্লাহ, আমার বাবা জীবিত থাকা অবস্থায় অন্ধকার রজনীতে তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াইয়া আমি তার কন্যা সন্তানের জন্য দোয়া করে, প্রভু হে আমার কন্যা সন্তান, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, কোন সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই। আয় আল্লাহ, আমার মেয়েটাকে আমি কোনো নেককার সন্তানের হাতে উঠাইয়া দিতে পারি নাই রে আল্লাহ। যদি কোনোদিন আমি নাও থাকি রে মালিক, তোমার কাছে তো অভাব নাই, আমার মেয়েটার জন্য একটা নেককার সন্তান কবুল করে দিও। আল্লাহর কাছে বলেছে, আমার বাবা এ দোয়া করেছে, কিন্তু কি পাইলাম? আমাকে দেখেন আমার হাতও ধরে নাই, আমার কোটি টাকার সম্পদের দিকে তাকাইয়া আছে। কারণটা কি? মনে হয় ভালো জামাই আমি পাই নাই, স্বামী পাই নাই, আমি মনে হয় একটা লুবি স্বামী পাইছি। আয় আল্লাহ, বাকি জীবনটা কি করব? ওই যুবক চোখের পানি ফেলে কান্দে আর বলে, প্রাণের স্ত্রী আমার, তোমার অন্তরে কি বলে আমি জানি না, অন্তরের খবর তো একমাত্র আল্লাহ রব্বুল আলামিন সব কিছু জানেন, শোনেন, দেখেন, সব কিছু জানেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ ঘুমান না, নিদ্রাচ্ছন্ন হন না, সব কিছু দেখেন সদা সর্বদা, রাত্রি দিনে, মাটির নিচে, পানির নিচে, আকাশ পথে যা কিছু ঘটে সব কিছু কেউ না দেখলেও কে দেখেন? আরো জোরে বলেন, কে দেখেন? আল্লাহ সব কিছু দেখেন। ওই যুবক বলতেছে, প্রাণের স্ত্রী আমার, এই হারটা আমি তোমার কাছ থেকে চাইছি, তুমি কি মনে করেছো জানি না, তবে পিছনে বড় একটা রহস্য আছে। এই হারটা তো মক্কাতুল মুকাররমার মক্কা নগরের রাস্তার উপর আমি হারটা পেয়েছি। একজন বৃদ্ধ লোক, আমি তার কাছে তার হারটা পৌঁছাইয়া দিছি। পাঁচশত দেরহাম আমার কাছে হাতছে, কিন্তু আমি লই নাই। আমি বলেছি আমার মালিক, আমার মালিকের প্রতিদান পরিপূর্ণভাবে দিব। মুরব্বীর কাছ থেকে পাঁচশত দেরহাম আমি গ্রহণ করি নাই। কিন্তু আজকে এমন কারিশমা, আসমান থেকে আল্লাহ এমন ফয়সালা করে দিলেন, পাঁচশত দেরহাম না নেওয়ার কারণে কোটি কোটি টাকার মালের মালিককে আমি যুবকের আল্লাহ দান করে দিয়েছেন। মনে হয় ওই দিন পাঁচশত দেরহামের পোটলাটা যদি আমি হাতে নিতাম, আল্লাহ পর্যন্ত আমাকে পুষাইতো না। নেক কাজের ফল আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে দিয়ে থাকেন। ওই যুবতী বসা থেকে দাঁড়াইয়া ওই যুবকের হাতটা ধরে বলল, প্রাণের স্বামী আমার, আপনি যখন হাতটা আমার কাছে চাইছেন আমার মনে কষ্ট লাগছে, তবে হাতটার যে বিষয় আমি দেখতেছি, এই সম্পূর্ণ বিষয় ঘটনা আমার বাবা আমাকে সব কিছু বলেছেন। চোখের পানি ফেলে আমার সামনে বসে আমার বাবা বলেছে, হে মা, হে আমার কন্যা সন্তান, এই হারটার পিছে একটা ঘটনা জড়িত আছে রে মা। আমি দোয়া করেছি, এই যুবক এত দামি যুবক, এই যুবক এত তাকওয়াবান যুবক, এত মুত্তাকি যুবক, এত আল্লাহওয়ালা যুবক আমার নজরে আজও পর্যন্ত পড়ে নাই। ওই দিন যুবক যখন এই কোটি টাকার হার আমার কাছে দিয়ে যখন তিনি আমার থেকে আড়াল হয়ে যায়, পিছন থেকে আমি আল্লাহর কাছে বলেছি, মালিক, আমার ঘরে একজন নেককারিনী কন্যা সন্তান আছে আল্লাহ, আমি যদি এই যুবকের মতো একজন যুবক পাইতাম, আমি আমার মেয়েটাই যুবকের হাতে উঠাইয়া দিতাম। এই মা, আমি যেহেতু পারি নাই, দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে রে মা, আমি অসুস্থ হয়ে পড়েছি, কিন্তু তুমি আল্লাহর কাছে চাও ভালো নেককার পাত্র আল্লাহর কাছে চাও। আর ওই যুবকের যদি আল্লাহ যা ইচ্ছা সব কিছু করতে পারেন, আমি বাবা হয়ে দোয়া করে দিলাম, যদি কোনো দিন ওই যুবকের সন্ধান তুমি পেয়ে যাও রে মা, সাথে সাথে কোনো দিকে না তাকাইয়া কিছু না জিজ্ঞাসা করিয়া সঙ্গে সঙ্গে তুমি ওই যুবককে স্বামী হিসেবে গ্রহণ করে নিও। আমার বাবার দোয়া মনে হয় আমার কবুল হয়ে গেছে, আমার বাবার দোয়া কবুল হয়ে গেছে। না হয় এত কষ্ট করে এত মক্কাতুল মুকাররমার নগরী কত দূর আর ইয়ামান কত দূর, এত দূরে কেমনে পুষলো এই যুবক? হাজার হাজার দূর মাইলের পথ থেকে কেমনে এই পর্যন্ত পুষলো আমার জানা নাই। মনে হয় আল্লাহ রব্বুল আলামিন কুদরত দিয়ে তাকে এই পর্যন্ত পৌঁছাইছেন। এই জন্য সব কিছু চেতে হবে কার কাছে? আমরা তো আল্লাহর কাছে চাই না কিছু। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আজকে এমন পরিস্থিতি হয়েছে, মা তার সন্তানের আমানত ফিরাইয়া দেয় না, দেয়নি। বাবা সন্তানের হক দেয় না, সন্তান বাবা মায়ের হক পুরাপুরি দেয় না, নেতা তার জনগণের হক পুরাপুরি আদায় করে না, দেশের প্রধান প্রজাদের হক আদায় করে না, উল্টো নিজে বাঁচার জন্য জুলুমের স্টিম রোলার চাপাইয়া দিয়েছিল কিছুদিন আগে আমাদের দেশে। তবে আল্লাহর ধরা এত কঠিন, আল্লাহ যাকে ধরে কাউ কেউ তাকে রাখতে পারে না, বাঁচাইতে পারে না। আল্লাহর ধরা বড় কঠিন। আমরা মনে করি বেঈমানের দোয়া কবুল হয়, অবশ্যই বেঈমানের দোয়া তো কবুল হবেই।
সবার দোয়া কবুল করবে আল্লাহ, কারণ আল্লাহ তো সবার প্রভু, ঠিক না? আল্লাহ সবার তো সৃষ্টিকর্তা। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়া বেঈমানের জন্য জান্নাতের জায়গা, জান্নাতের মতো একটি স্থান। আরাম আয়েশের তাদের কোনো অভাব নাই, কারণ তারা আল্লাহর কাছে শুধু দুনিয়া চায়। দুনিয়া দেন, দুনিয়া দেন, অট্টলিকা দেন, টাকা দেন, পয়সা দেন, স্ত্রী সুন্দর দেন, আখিরাতের কিছু চায় না। আর মুসলমান যখন নামাজ আদায় করে আল্লাহর দরবারে হাত তুলে বলে, আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া, পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মুসলমান দুনিয়া চায় না, মুসলমান দুইটা জিনিস চায়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি হাসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। প্রভু হে, মুসলমান কি বলে? হে আরশের মালিক, হে রব্বে করিম, দুনিয়াতে যতদিন হায়াত সহকারে থাকি আহসানের সাথে রাখিয়েন রে আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, দুনিয়ার হাসানা দিন। এইটা বলে মুনাজাত শেষ করে না, আরেকটু বলে ওয়াফিল আখিরাতি হাসানা, হায়াত যখন শেষ হয়ে যাবে আল্লাহ, আমাদের কঠিন মুহূর্ত যেদিন শুরু হয়ে যাবে, আমাদের মাথার উপরে সূর্য চলে আসবে, ওই কঠিন থেকে কঠিন মুসিবতের সময় আল্লাহ আমাদেরকে আহসানের সাথে আপনার সামনে পৌঁছাইয়েন, আমাদেরকে আমাদের গন্তব্য জান্নাত পর্যন্ত পৌঁছাইয়েন। আমরা দোয়া কয়টা করি? দুইটা দোয়া করি আমরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার শান্তি দেন, ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতের শান্তিও আমাদেরকে দান করেন আল্লাহ। আপনারা শুধু বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আমিন, এতটুকু বলেন। মুসলমান তো দুইটা চাইব। ওয়াকিনা আযাবান নার, গুনাহের কারণে যে আযাবের কথা শুনেছি ওই আযাব থেকে আপনি আমাদেরকে রক্ষা করেন। এই জন্য ফেরাউন আল্লাহর কাছে চাইছেন, তবে আখিরাত চায় না, এই দুনিয়া চাইছেন চোখের পানি ফালাইয়া। মিশরের রাজত্ব চাইছে, সবাইকে ধরে ধরে বলে আমাদেরকে আপনি, তোমরা যারা আছো আমাকে প্রভু বলবা, খোদা বলবা, এমন অবস্থা হয়ে গেল। তবে আল্লাহ সব কিছু তাকে দিয়েছেন, কিছুই বাদ রাখে নাই। চল্লিশ বছর পর্যন্ত সর্দিও হয় নাই, ধুলাবালি থেকে সর্দি শুরু হয়। সমুদ্রের মাঝে এমন এক বিল্ডিং উঠাইছে ফেরাউন, সেখানে ধুলা বালির কিছুই নাই, তার সর্দিও হয় নাই। এত কিছু দুনিয়া তাকে দান করে দিয়েছেন, দোয়া করেছেন। দিনের বেলা মানুষকে সামনে গিয়ে গিয়ে খোদা দাবি করেছেন। এক সময় নীল নদের পানি শুকাইয়া গিয়েছিলেন, সমস্ত বান্দারা মিশরের সবকে তারা ওই ফেরাউন বান্দা বলেছে। ফেরাউন নিজেকে আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। সমস্ত বান্দারা এসে বলে, হে খোদা, নীল নদে পানি নাই। একদিন আসছে, বলে আসবে, পরের দিন দেখে পানি নাই, তিন দিন হয়ে গেল। সমস্ত বান্দারা এসে রাজ সিংহাসনের লাঠি বৈঠা নিয়ে দাঁড়াইছে, বলে খোদা, যদি আজকে থেকে এই রাত্রির পরে আগামী দিন সকালবেলা যদি আমি আমরা নীল নদে পানি না দেই, আগামী কাল এসে আমরা তোমার সমস্ত বান্দারা এসে তোমার ঠ্যাং সব ভাঙ্গা গুড়া গুড়া ফেলামু। ফেরাউন কয়, আল্লাহ, আমি খোদা বান্দারা দে, আমি খোদার হুমকি দে, এটি কি? এই চিন্তা ভয়ে চিন্তায় চিন্তায় তার ঘুম হারাম হয়ে গিয়েছে। অন্ধকার রজনীতে পাহাড়ের উঁচু স্থানে গুহার মধ্যে ঢুকে নিজের পা নিজে ভালো করে বেঁধে পাটা উপরে দিয়ে মাথাটা নিচের দিকে দিয়ে চোখের পানি ছেড়ে বলে, মালিক, আমি জানি তুমি আসল খোদা, তবে আমি একটু খোদা দাবি করলে মনটা ভালো লাগে, তবে আমি জানি তুমি খোদা, আগামীকাল নীল দরিয়ায় তুমি পানি দিও আল্লাহ। সারাটা রাত তিনি কান্না করেছেন। আল্লাহ ওই সময় হাদিসের মধ্যে এসেছেন, মুফাসসিরিনে কেরাম বলেছেন এত পরিমাণ চোখ থেকে পানি ঝরেছেন, ফেরাউন যদি ওই সময় আল্লাহর কাছে একবার যদি বলতো আল্লাহ আমাকে হেদায়েত নামক দৌলত দান করেন, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে হেদায়েত করে দিতেন। কিন্তু তিনি হেদায়েত চায় নাই, পরকাল চায় নাই, চাইছে কি এই ক্ষণস্থায়ী দুনিয়া তিনি চেয়েছেন। এমন কান্না করেছেন, সূর্য যখন উঠে গেল তিনি আস্তে আস্তে উপর থেকে নামে দেখে সামনে এক সুঠাম দেহের অধিকারী এক যুবক দাঁড়াইয়া রইছে।
কত বড় ক্ষমতাধর। যুবক দাঁড়াইয়া বলে, হে যুবক, তুমি এখানে কি? বলে, একটা বিচার দেওয়ার জন্য তোমার কাছে এসেছি। হে খোদা, একটা বিচার দিব এই জন্য। বলে, বেয়াদব, বিচার এখানে দিবা কেন? আমার তো সিংহাসন রয়েছে, সেখানে যা বিচারে দিবা। বলে, কোনো কথা নাই, সারাটা মিশরে তোমাকে তন্ন তন্ন করে আমি যুবক তোমাকে খুঁজেছি, তোমার বাসভবনে পাই নাই, গণভবনে তোমাকে পাই নাই, সংসদ ভবনও তোমাকে পাই নাই, তোমার কোনো কার্যালয় তোমাকে পাই নাই, কোথাও যা তোমাকে পাই নাই। এই জন্য আমি এখানে এসে দেখি আপনি এখান থেকে নামেন, আমার বিচারটা এখনই শুনতে হবে, আর না হয় এই বিচার না শুনে যদি আপনি এক কদম সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করেন, আমি যুবক তোমার দুইটা ঠ্যাং ভেঙ্গে ওই নীল নদের মধ্যে নিক্ষেপ করে দিব। ফেরাউন বলতেছে, ফেরাউন বলতেছে, এত বড় খোদা হওয়া সত্ত্বেও একবার না দুইবার না তিনবার চারবারে আমি ভোট চুরি করে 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 ক্ষমতা এত কিছু করেছি, যেখানে যাই অন্ধকার রজনীতে শুধু নৌকা নৌকা, শুধু সিল, মায়ে মারে পুতে মারে বাবায় মারে দাদায় মারে সিল, একবার না দুইবার না কয়বার, চারবার উপরে আল্লাহ তো সব দেখেন, সমস্ত কাজগুলো করবেন, ফয়সালা হবে উপর থেকে, যেই দিন ফয়সালা হবে কিছুই মানবে না। বড় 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 দল যেগুলা বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, সব শেষ, ফেল করে ফেলাইছে। তিনি বলতেছেন আমার মতো ক্ষমতা বানার বাংলাদেশে কেউ নাই। আল্লাহ বলে দাঁড়া, আবু জাহেলকে সুঠাম দেহের অধিকারী দিয়ে কোন যুবক দিয়ে তাকে হত্যা করি নাই। ছোট ছোট মাদ্রাসার স্কুল কলেজ ভার্সিটির বাচ্চাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ব্রেন ওয়াশ করে নামায়া দিয়েছেন। সব দল যখন ঘরের মধ্যে ঘুমায়, ছাত্ররা পড়ালেখা বাদ দিয়া এমন ভাবে নেমেছে, না খাইয়া না দাইয়া এমন ভাবে নেমেছে। এখন চার পাঁচ দশ বারো পনেরো বিশটা দাবি সব বাদ, এখন এক দফা এক দাবি দেয়া যখন ময়দানের দিকে নেমেছে, গণভবনের দিকে যখন রওনা হয়ে গেছে, ভিতরে প্রকম্পিত হয়ে গেছে। আমরা সশরীরে দেখছি, আমরা এমন দেখেছি দুপুরের খানাটা পাকাইছে মাগার খাইতে পারে নাই, সব কই থেকে হইছে? বড় মানুষ না, সাদা দাড়িওয়ালাও না, কোন ইঞ্জিনিয়ার দিয়েও নামানো হয় নাই, ছোট ছোট যুবকদেরকে দিয়ে, ছাত্রদেরকে দিয়ে আল্লাহ এমন পতন ঘটাইছে, এখন ওই জায়গায় যায় মাঝে মধ্যে শট করে ঢুকে যাবে। বলতেছে কোনোদিন সম্ভব না। বাংলার মানুষ প্রতিবাদ করা শিখেছে। ফেরাউন বলতেছে এত বড় খোদাকে এই যুবক হুমকি দেয়, হুমকি তো দিবেই, যেই শরীর আমার তো ভয়ে ভিতরে প্রকম্পিত হইতেছে, কারণটা কি আল্লাহ? বলে যুবক বলো কি তোমার তোমার খবরটা, তোমার বিচারটা আমাকে দাও, আমি বিচার করি। বলে হে ফেরাউন খোদা, গোলাম হইয়া যদি মালিক দাবি করে এবং গোলাম হইয়া যদি মালিকের বিরোধিতা করে তার শাস্তি কি? এই সময় সূর্যের দিকে তাকায় দেখে সূর্য উঠেছে, সারা রাত তো কান্নাকাটি করেছে। নীল দরিয়ার দিকে তাকাইয়া দেখে সুন্দর জোয়ারের পানি, পুরো নীল দরিয়া ভাসতেছে, এত পানি আইছে। আল্লাহ দোয়া কবুল করছে। কার? এই জন্য কি আল্লাহর ওলি? না, আমি এত দুনিয়াতে এত কাফেরদেরকেই এত পরিমাণ খুশি হয়ে গেল। খুশির ঠেলায় যুবক কি বলেছে ফেরাউন বোঝেও নাই শুনেও নাই। বলে যদি মালিক গোলাম হয়ে যদি মালিকের চেয়ার লইয়া টানাটানি করে, মালিক হতে চায়, মালিকের সাথে বেয়াদবি করে, তার সাজা হইল এই যে পানি দেখতেছি, এই পানির মধ্যে তাকে চুবাইয়া ডুবাইয়া মারা। যুবক বলতেছে খোদা, মুখে বললে হবে না, আপনি মুখে বলবেন, ইন্ডিয়ায় গিয়ে আবার বলবেন পদত্যাগ পত্র জমা দেই নাই, হবে না হবে না হবে না। বলছিনি পদত্যাগ পত্র জমা দেই নাই, আমি পদত্যাগ করি নাই, এইটা বললে হবে না। যুবক বলে কাগজ বের করেন, কলম বের করেন, লিখে দেন। তিনি এমন খুশি, পানি দেখে এমন খুশি হয়েছে, খুশির ঠেকা ঠেলায় এইখানে লিখতেছেন, মালিককে যদি কোনো গোলামে হুমকি দেয়, মালিকের কথা যদি না মানে, মালিকের চেয়ার ধরে যদি টান বাজায়, তখন উচিত তাকে এই নীল দরিয়ার মধ্যে চুবাইয়া ডুবাইয়া মারা। বলে স্বাক্ষর দাও। স্বাক্ষর দিয়েছেন আনা ফেরাউন, স্বাক্ষর দিয়েছেন। যুবক চলে গেলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমার দাওয়াত শুরু করে দিলেন। ওই পানি পাইয়া এত খুশি, বলে আমার পাওয়ার তো আরো বেশি বাইরে গেছে, কারণ কোন সৃষ্টির কাছে সম্ভব না নদীতে জোয়ার ভাটা আনা, তবে আমি ফেরাউনের কাছে যেহেতু সম্ভব হয়েছে, খোদা যদি হয়েছি ছোট খোদা না বড় খোদা হয়ে গেছি। পাওয়ার দেখাইয়া মুসা নবীর দলবল সহ প্রত্যেককে যখন তিনি এমন ধাওয়া শুরু করলেন, আল্লাহর কাছে তিনি বললেন, আল্লাহর কাছে তিনি বলেছেন, আল্লাহ ফেরাউনের দলবল তিন দিক দিয়ে আসতেছে, আমাদের ডানে নদী, বামেও নদী, আমাদের তিন পাশে নদী, সামনে তো ইন বঙ্গোপসাগর, আর তিন পাশে হইল ইন্ডিয়া। এখন তো আমাদেরকে মেরে ফেলবে, কোথায় যাবো? আল্লাহর কাছে মুসা নবী এই নালিশ দিয়েছেন, আল্লাহ আমাদের জন্য আপনি তো যথেষ্ট রে আল্লাহ, পথ দেখায় দেন। হে মুসা, হাদিয়া স্বরূপ শ্বশুর বাড়ি একটা লাঠি তোমাকে দিয়েছি, ওইটা কোথায়? বলে সাথে বাড়ি মারো, একটা না দুইটা না, বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তা হয়ে গেল, কার্পেটিং রাস্তা। সবাই সশরীরে চলে গেলেন, সশরীরে চলে গেলেন। পিছন দিকে ফেরাউন এসে দেখে এত সুন্দর রাস্তা, এই সুন্দর রাস্তা মুসার না ফেরাউনের জন্য? মুসার জন্য মুসলমানদের রাস্তা, ইমানদারদের জন্য রাস্তা। ইমানদারদের রাস্তায় কোনো বেঈমান উঠতে পারবে না। মনে করছে উঠতে পারবো, দহুর দিছে, মাছ বরাবর যখন চলে গেল, আল্লাহ রব্বুল আলামিন এই নীল দরিয়ার পানিকে নির্দেশ দিয়ে দিলেন, হে পানি, তোমার শক্তি আমি কমিয়ে দিয়েছি, এই জন্য তুমি কিছুই করতে পারো নাই। তবে তোমার কাজ হইল, তোমার যেই গুণ যেই কাজ, পানির কাজ হলো চুবাইয়া ডুবাইয়া মারা, ডুবার ভারী জিনিস ডুবাইয়া দেওয়া, পাতলা জিনিস বাসাইয়া নেওয়া, এটাই হলো পানির কাজ। ঢেউ শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে পানি, তোমার যত শক্তি আছে সমস্ত শক্তি ব্যয় করে ঢেউ শুরু করে দাও। এই বদমাশ ফেরাউন বেঈমান, তাকে পানির মধ্যে তুমি চুবাইয়া দাও, একবার উঠে আবার নামে, আবার উঠে আবার নামে, এমন অবস্থায়।